আজকে আবার চলে এলাম ছাদে। ছাদে অনেক ফুল ফুটেছে, আর আজকে মিতালিকে নিয়ে এসেছি। দেখো আমার কুমড়ো গাছ, দেখেছো কুমড়ো গাছটার মাথাটা কিসে খেয়ে নিয়ে, ওটা হবে এবার কুমড়ো গাছটা খুলে দিতে হবে না?
মনে হয় না হবে, জানি না। আর একটু
আর এটা কি মাথা খেয়ে ফেলেছে, এটা গেছে এই গাছটা। এই আজকে সবেদাগুলো পারবো। আর দেখো, এই দেখো হলুদ ফুলটা না কুড়িটা হয়ে আছে, কালকের থেকে দেখছি হয়ে আছে, কিন্তু ফোটে আর না। এই দেখো এটা ফুটছে না, দেখেছো?
ফুটবে ফুটবে,
দেখো কি যে পোকা হয়েছে না কি বুঝলাম না।
ওটা জলে ভিজিয়ে
ধরার সাথে সাথে এগুলো ফোটা কুড়ি, কিন্তু ফোটার কথা, কিন্তু ফুটছে না, কি জানি কেন এটা হচ্ছে।
হ্যাঁ, ওই জলের মধ্যে ভিজিয়ে রাখো, ফুটে যাবে। দোপাটির চারা বেরিয়েছে।
গাছটাকে না রোদে দাও তো, মানে কি রোদে নেই বলে না কি কি জানি। এখানটা দাও তো, হ্যাঁ গাছের তলায় বলে নাকি, দেখি এবারে কি হয়। চলো দেখি সবেদা। নিচের গাছে কত ফুল। কোন গাছটা বলছো?
এই যে এইটা।
এই যে এই গাছটা তো, হ্যাঁ এই গাছটা অনেক ফুল ফুটেছে। এই ধুতরাটা আমি তুলছি না না এখন। এই দেখো ধুতরাটা কি সুন্দর ফুটেছে, গরমে একরকম ধুতরা। কোথায় কোন কোন দেখো তো, সবেদাটা বেশ বড় বড় হয়েছে, এগুলো ছোট ছোট, এইটা মনে হচ্ছে বড় হয়েছে না? এ কষ যা ঝরে না সবেদার। ওগুলো ছোট, ওগুলো ছোট আছে, দেখে দেখে তোলো। ভিতরে দিয়ে রূপাদি ওখান থেকে দেখে বলছে যে সবেদাগুলো, এটাও ছোট আছে। ওই যে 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 দেখেছো, ওটা বড় হয়েছে, ওটা অনেকটা সবেদাটা।
হ্যাঁ
এ সবেদা পাড়ার মজাটাই আলাদা বলো। গাছটা হয়েছেও সবেদা প্রচুর,
বাবা, আমার এক বছর আমি
দেখেছে কত বড় বড় সবেদা। কষ মুছে নাও কষটা। আমার দেখেছো এই সাদা অপরাজিতা গাছটা কি সুন্দর হয়েছে, ঢুকিয়ে দিই ভিতরে। আর আছে এই যে এই যে এই সবেদাটা মনে হয় বাড়তি হয়ে গেছে এটা।
হুম
আর আছে। কি রোদ্দুর রে ভাই, বাইরের দিকে যেন সবেদা না থাকে, মানে বড়গুলো। ওইদিকে আছে আর সবেদা দেখো তো। হ্যাঁ ওইটা বড় হয়েছে, হ্যাঁ অনেক কটা সবেদা হলো।
হুম
কতগুলো হলো? 3 3 6 7খানা সবেদা।
অনেক কটাই সবেদা হয়েছে। এই দেখো রে, ধুতরা গাছে ফুল তোলা হয়নি মনে হয়, আমি ছিলাম না, ফল হয়ে গেছে।
হ্যাঁ।
ফল হয়ে গেলে না গাছের গ্রোথ নষ্ট হয়ে যায়, ফলগুলো কেটে দিতে হবে। এই হলো। আর দেখো, এই দেখো ইয়ে ফুলগুলো, বেলি ফুলগুলো কি সুন্দর কত হয়েছে, দারুণ সুন্দর। আর আছে সবেদা?
না, আপাতত আর নেই।
নেই? ঠিক আছে, চলো নিয়ে চলো তাহলে। কখানা সবেদা হলো? দুই, সাতখানা।
7টা।
চলো।